স্বৈরা শাসক বাংলাদেশ অবৈধ প্রধানমন্ত্রী, মনে রাখবেন, আজকে 3 দিন যাবৎ সকল প্রবাসী তাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছে না। আমরা যারা প্রবাসী আছি, ইনশাল্লাহ এটার প্রতিহত একদিন না একদিন আমরা দেব। প্রবাসে যারা আছি, আমরা সকল প্রবাসীদের উদ্দেশ্য বলতে চাই, আমরা ইচ্ছা করলে এই অবৈধ স্বৈরাচার সরকারকে সোজা করতে পারি, যদি আমরা একটু সচেতন হয়ে নিজেকে গুছিয়ে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিই। আমাদের রেমিটেন্স দিয়ে দেশ চলে, দেশের চাকা ঘুরে। আর আমাদের কি আজ 3 দিন যাবৎ গোটা ফ্যামিলিদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছে এই স্বৈরাচার সরকার, স্বৈরাচার অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী, অবৈধ চেলাপেলা যারা আছে, দেশের মানুষের উপরে নির্মমভাবে অত্যাচার, জোর জুলুম করতেছে। আর সেই অত্যাচার, জোর জুলুম মানুষ দিনের পর দিন সহ্য করে নিয়েছে। কারণ বর্তমান পরিস্থিতি বাংলাদেশের যে অবস্থানে দাঁড়িয়েছে, সত্যকে সত্য বলা যাবে না, অন্যায়কে অন্যায় বলা যাবে না, নেইকে নেই বলা যাবে না। এই স্বৈরাচার গোষ্ঠী যেদিকে বলে সেদিকেই কথা বলতে হবে। তাদের এটা অন্যায় হলো, অন্যায় বলা যাবে না, নেই বলেই চালিয়ে দেবে। এই অবৈধ স্বৈরাচারের একাংশ মানুষ সমাজ থেকে ধরে সর্বক্ষেত্রেই তারা জোর জুলুম করে মানুষের উপর অত্যাচার জুলুম করে চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। প্রতিবাদ করার মতো লোক থাকলেও প্রতিবাদ করতে পারতেছে না, কারণ প্রতিবাদ দিনে করলে রাতে বাড়িতে পুলিশ। তাই আমরা বলতে চাই, প্রবাসী যারা আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আছি, সকলেই মাথায় রাখতে হবে, আমাদেরকে 3 দিন যাবৎ ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন করে রেখেছে, নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে। এখন অবৈধ সরকারের কাছে প্রশ্ন, আপনি তো আর বৈধ সরকার নয়, অবৈধ সরকার, অবৈধ স্বৈরাচার। তবে স্বৈরাচারের পতন হয়, যেমন ফেরাউন হয়েছিল, যুগ যুগ ধরে ইতিহাস, আজও ফেরাউনের মমি আছে মিশরে। তো আপনিও মনে করেন যে এইরকম স্বৈরাচারী মানুষের উপরে জোর জুলুম করে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মানুষের উপরে জোর জুলুম করতেছেন, দিনের পর দিন, রাতের পর রাত মানুষের গলা চেপে ধরে রেখেছেন, গলার মধ্যে শিকল পরিয়ে রেখেছেন। সত্যকে সত্য বলতে পারবে না, অন্যায়কে অন্যায় বলতে পারবে না, আপনার হুকুমই সব কিছু চলবে। এই দেশটা কি আপনার বাবার একা? এই দেশ 30 কোটি শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। আজ আপনি সবাইকে রাজাকার বানিয়ে দিলেন। সত্যকে সত্য বলার জন্য, অন্যায়কে প্রতিবাদ করার জন্য আজ রাস্তায় আন্দোলন, ছাত্রছাত্রীরা তাদের জীবন বিলিয়ে দিতেছে এবং পাখির মতো তাদেরকে গুলি করে মারতেছেন। আপনার বুক কি একটু কাঁপে না? আর কাঁপবেই বা কেন? আপনার মায়া বা লাগবে কেন? আপনার তো মায়া নেই, আপনি তো ফেরাউনের বংশধর। স্বৈরাচার কোনোদিনও মনের ভিতরে সহানুভূতি থাকে না, মায়া থাকে না, মহব্বত থাকে না, কারণ তাদের ক্ষমতা হইল বড় জিনিস, ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে। তবে স্বৈরাচারের বিচার হবে। দেখেন বিগত শ্রীলঙ্কার অবস্থায় দেখেন, শ্রীলঙ্কার সরকারও কিন্তু স্বৈরাচার ছিল, তার অবস্থান আজকে কোথায় গেল? জনগণ যখন একবার খেপে যাবে তখন বুঝবেন যে দেশের জনগণ কি করতে না পারে। স্বৈরাচার এরশাদের কথা চিন্তা করেন, এরশাদেরও কিন্তু এরকম স্বৈরাচারী শাসন করেছিল। এরশাদও কিন্তু ক্ষমতা ছেড়ে আজ মাটির নিচে শুয়ে আছে। ক্ষমতার পাওয়ার দেখাবেন না, ক্ষমতার শক্তি, শরীরের শক্তি, ক্ষমতা চিরকাল মানুষের থাকে না। আজকে আপনি নিজে যে প্রশাসন সব কিছু নিয়েছেন আপনার আন্ডারে নিয়ে সব কিছু মানুষকে হুমকি ধমকি দিয়ে মানুষকে একাকার করে রেখেছেন। তবে এগুলার প্রতিহত মানুষ বাংলার জমিনের মানুষ করবে ইনশাআল্লাহ। সময়ের অপেক্ষায় মানুষ আছে, যখন সবাই একজুট হয়ে রাস্তায় নেমে যাবে রাজপথে, তখন বুঝবেন আপনার অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়ায়। তখন আপনার চেলাবেলা যেগুলো আছে এগুলো আপনাকে বাঁচাতে পারবে না। তবে মনে রাখবেন, স্বৈরাচারের এই পৃথিবীতে কোনো সময় বেশি দিন টিকতে পারে না, আর আপনিও টিকতে পারবেন না। তাই আমি আবারও বলবো সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, আপনারা অন্ততপক্ষে নিজেদের ফ্যামিলির জন্য অল্প কিছু টাকা বিকাশ বা হুন্ডি করেন। আপনাদের রেমিটেন্স 2 মাস বন্ধ রাখেন, তখন দেখবেন দেশ কি অবস্থা হয়ে যায়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মন ভালো নেই, কারণ 3 দিন যাবৎ ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নেই।